আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা মহান আল্লাহ পাকের, যে আল্লাহ সুবহানাহু তাআলা আমাদেরকে জিলহজের তৃতীয় জুমায় দুনিয়ার সমস্ত কর্মব্যস্ততা থেকে আলাদা করে জুমার দিন জুমার নামাজ আদায় করার নিয়তে জামে মসজিদে আসার মতো বসার মতো তৌফিক দান করেছেন। এর জন্য আল্লাহ পাকের দরবারে শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। পৃথিবীর শুরু লগ্ন থেকে নিয়ে এই পর্যন্ত, এমনকি কিয়ামত পর্যন্ত যত পয়গম্বর দুনিয়ার বুকে এসেছেন সকলেই গত হয়েছেন, চলে গেছেন। মহান আল্লাহ পাক প্রত্যেকটা পয়গম্বরকে কিছু দায়িত্ব এবং কর্তব্য দিয়ে দুনিয়ায় পাঠিয়েছিলেন। সেই দায়িত্ব এবং কর্তব্যগুলো কি ছিল? সূরাতুল বাকারার 129 নম্বর আয়াত, ইবনে জারির, ইবনে কাসির, তফসিরে মারেফুল কোরআন, যতগুলো তফসির খুলে দেখবেন এই আয়াতের তফসির করেছেন যে আল্লাহ পাক পয়গম্বরদেরকে চারটি কর্মসূচি দিয়েছিলেন: দাওয়াত, তালিম, তাজকিয়ায়ে নফস, জিহাদ ফি সাবিলিল্লাহ। চারটা কর্মসূচি প্রত্যেকটা পয়গম্বরের ছিল। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর দরবারে দোয়া করেছিলেন আমাদের নবীর ব্যাপারে, রব্বানা, হে আমাদের প্রভু, ওয়াবআস, আপনি পাঠান, ফিহিম, তাহাদের মধ্যে, রসুলাম মিনহুম, তাহাদের মধ্য থেকে কোন রসুল। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই দোয়ার ফসল, যে তাদের দায়িত্ব কি থাকবে? ইয়াতলু আলাইহিম আয়াতিকা, ইয়াতলু তেলাওয়াত করবেন, পাঠ করবেন, আয়াতিকা তোমার আয়াতকে, আলাইহিম তাহাদের নিকটে, আয়াতিকা তোমার আয়াতকে। এক নম্বর দায়িত্ব পয়গম্বরদের দায়িত্ব হলো, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন আইয়ামে জাহিলিয়াতের যুগে আসলেন, এই চারটা কর্মসূচি নিয়েই তিনি এসেছিলেন। আইয়ামে জাহিলিয়াতের যুগ এই জন্যে বলা হয়, এমন বর্বরতার যুগ, এমন খারাপ যুগ ছিল ওই যুগটা। ভাই ভাইয়ে দ্বন্দ্ব, পিতা মাতাকে সম্মান দিতে, মর্যাদা দিতে তারা জানত না, আত্মীয়তার সম্পর্ক ছিন্ন, আত্মীয়র সাথে তারা কখনো ভালো ব্যবহার করতো না, বাহিরে যত খানিকটা সুন্দর আচরণ করত, নিজের বাবা মার সাথেও তেমন ভালো আচরণ করতো না। বর্তমান অবস্থায়ও দেখবেন কিছু কিছু লোক আছে, বাহিরে সেই পণ্ডিত, সেই ভালো ব্যবহার, বাড়িতে বাবা মার সাথে, বিবি বাল বাচ্চার সাথে ভালো ব্যবহার নাই। বাহিরে মানুষের সাথে চলাফেরা কি সুন্দর আচরণ, আর বাড়িতে আসলে মনে হয় যেন ফেরাউন, এমন আচরণ কিছু কিছু মানুষ এখনও আছে। আইয়ামে জাহিলিয়াতের যুগ এই জন্য বলা হয়, যে সময়ের মধ্যে প্রায় 360টি মূর্তি কাবা গৃহের ভিতরে তারা স্থাপন করেছিল। শুধু তাই নয়, উলঙ্গ অবস্থায় কাবা ঘরের তওয়াফ করতো তারা। অন্ধকার যুগ, এমন অন্ধকার যুগ, ভালো মন্দ বলতে তারা কিছুই বুঝতো না। যদি কারো মেয়ে সন্তান হইতো, ওই সময়ে ওই পরিস্থিতির মধ্যে গোটা আরব, জাজিরা আরব, সেই আরবের মধ্যে ওই পরিস্থিতির মধ্যে যদি কারো মেয়ে সন্তান হইতো, সমাজে মনে করত যে আমার চাইতে দুর্ভাগা আর কেউ হইতে পারে না, সঙ্গে সঙ্গে জীবন্ত তাকে মাটির ভিতরে পুঁতে ফেলত। তফসির খুলে দেখলাম দাহিয়াতুল কলব একজন বিখ্যাত একজন সুন্দর সাহাবী ছিলেন, অত্যন্ত সুন্দর সাহাবী। তফসিরে মারেফুল কোরআনের ভিতরে দেখবেন জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালামও অনেক সময় এই দাহিয়াতুল কলব রাদিয়াল্লাহু তাআলা ওনার চেহারা ধরে আল্লাহর নবীর সামনে হাজির হইতেন। সেই অবয়ব, সেই আকৃতি নিয়ে আল্লাহর নবীর সামনে হাজির হইতেন। এত সুন্দর একজন সাহাবী দাহিয়াতুল কলব রাদিয়াল্লাহু তাআলা অত্যন্ত সুন্দর সাহাবী ছিলেন। ওনার জীবনী খুঁজলে দেখা যায় এই দাহিয়াতুল কলব রাদিয়াল্লাহু তাআলা যেদিন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে মুসলমান হতে আসলেন, কালেমা পড়ার জন্য আসলেন, দ্বীন ইসলামের সুশীতল ছায়াতলে জায়গা নেওয়ার জন্য যখন তিনি আসলেন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, দাহিয়ারে, এই কালেমা পড়ো, কালেমা পড়লে আল্লাহ রব্বুল ইজ্জাত তোমার জীবনের সমস্ত গুনাহগুলো, কুফরি হালাতে যত গুনাহ করেছো সমস্ত গুনাহগুলো আমার আল্লাহ পাক মাফ করে দিবেন। চিৎকার মেরে বলেন সুবহানাল্লাহি ওয়া বিহামদি। কোনো অমুসলিম যদি মুসলমান হয়, কোনো হিন্দু, কোনো খ্রিস্টান, কোনো বৌদ্ধ, অন্য ধর্মাবলম্বী যখন সে মুসলমান হবে, এই কালেমার সুশীতল ছায়ার তলে যখন চলে আসবে, কালেমা পড়ার সঙ্গে সঙ্গে পূর্ববর্তী সমস্ত গুনাহ আল্লাহ পাক সঙ্গে সঙ্গে তার মাফ করে দিবেন।
সঙ্গে সঙ্গে মাফ করে দিবেন, কারণ সে না বুঝে করেছে। দাহিয়াতুল কলব রাদিয়াল্লাহু তাআলা যখন আসলেন, আল্লাহর নবী বললেন, দাহিয়ারে, কালেমা পড়লে আল্লাহ পাক তোমার জীবনের সমস্ত গুনাহ খাতাগুলো আল্লাহ মাফ করে দিবেন। দেহিয়া চোখের পানি ছেড়ে দিয়ে ডাক দিয়ে বলেন, ইয়া রাসূলুল্লাহ, কালেমা পড়লে আমার জীবনের সব গুনাহ মাফ হবে, কিন্তু এমন এমন কিছু গুনাহ আমি করেছি ইয়া রাসূলুল্লাহ, কালেমার বিনিময়ে মনে হয় মাফ হবে না। সুবহানাল্লাহ। লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, আল্লাহর রহমত থেকে নৈরাশ হও না। দাহিয়া, বলো তো কি এমন গুনাহ করেছো যে তুমি আল্লাহ তাআলার রহমত থেকে নৈরাশ হইতেছো? আল্লাহর রহমত থেকে নৈরাশ হওয়া যাবে না, আল্লাহ মাফ করে দিবে। কি এমন গুনাহ করেছো আমি রসুল একটু তোমার কাছে জানতে চাই। হযরতে দাহিয়া চোখের পানিগুলো দা দা করে ছেড়ে দিয়ে ডাক দিয়া বলি, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি জীবনে অনেক গুনাহ করেছি, আমার কন্যা সন্তান হইতো একটা দুইটা নয়, কিতাবের মধ্যে লেখে প্রায় 7টা কন্যা সন্তানকে আমি নিজ হাতে দাফন করে দিয়েছি। আমি এমন নির্দয়া, আমার কলিজার টুকরা সন্তানদেরকে আমি মাটির নিচে জীবন্ত পুঁতে ফেলতাম। ইয়া রাসূলুল্লাহ, সর্বশেষ যে মেয়েটা 4 বছরের জন্য আমি বাইরে সফর করতে যাই, আমার বিবি প্রেগনেন্ট, পেটে বাচ্চা, যাবার সময় আমার বিবিকে বলে গেলাম, বিবিরে ছেলে হলে যত্ন করে পালবি, মেয়ে হওয়ার সঙ্গে সঙ্গে গলা টিপে হত্যা করে মেরে ফেলবি। আইয়ামে জাহিলিয়াতের যুগ এমনি হয় নাই। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, 4টি বছর সফর করার পর আমি যখন আমার বাড়ির দুয়ারে এসে দাঁড়াই, আমি দেখতে পাইলাম পূর্ণিমার চাঁদের চেয়ে নিষ্কলঙ্ক একটা মেয়ে আমার সামনে দাঁড়িয়ে বারবার আমাকে আব্বা আব্বা বলে ডাকে। আমি ডেকে বলি, বেগম কার মেয়ে অযথা আমাকে আব্বা বলে ডাকে? আমার বেগম ডেকে বলে, দেহিয়া রে, এটা তোমার মেয়ে, যাবার সময় তুমি বলেছিলে ছেলে হলে যত্ন করে পালতে, মেয়ে হলে গলা টিপে হত্যা করে দিতে। আমি মা হইয়া মেয়ের গলা টিপে হত্যা করতে পারি নাই, তার কারণ নজর করে দেখো তোমার চেহারা তোমার মেয়ের চেহারার মধ্যে কোনো বেশ কম নাই। এত সুন্দর করে আল্লাহ পাক বানাইছে, এত সুন্দর টুকটুকে মেয়ে। আমি মা হইয়া, আমি গর্ভধারিণী মা, আমি পেট থেকে বের করেছি, আমি 10 মাস 10 দিন কষ্ট করেছি, আমি ডেলিভারির পেন সহ্য করেছি, আমি কেমন করে আমি তার গলা টিপে হত্যা করতে পারি? এটা হতে পারে? মা কোনোদিন সন্তানের গলা টিপে হত্যা করতে পারে? আমি মা হইয়া কিছুতেই এটা পারি নাই।
একবার চেয়ে দেখো, তোমার চেহারা তোমার মেয়ের চেহারার মধ্যে কোনো বেশ কম নাই। এই জন্যে আমি মা তার নাম রেখে দিয়েছি জামিলা। জামিলাতুন শব্দের অর্থ হলো সুন্দরী। দেহিয়া বলে, ইয়া রাসূলুল্লাহ, আমি নিষ্ঠুর বাপ, জামিলাকে সঙ্গে করে নিয়ে আমি রওনা করলাম। জামিলার মাকে বললাম, ওকে গোসল করিয়ে দাও, সুন্দর করে কাপড় পরাইয়া দাও, ভালো পোশাক পরাইয়া দাও, ভালো ভালো খানা খাওয়াইয়া দাও, আমি ওকে নিয়ে একটু ঘুরতে যাব। জামিলার মা মনে করেছে হয়তো এই মেয়েটাকে সে মারবে না, হত্যা করবে না। দেহিয়া ডাক দিয়া বলি, ইয়া রাসূলুল্লাহ, আমি আগে আগে যাই, আমার বাচ্চা মেয়ে জামিলা আমার পিছনে পিছনে যায়। বহু দূর পাহাড়ের পার্শ্বে পাদদেশে গিয়ে আমি উপস্থিত হলাম। আমার মেয়ে ডেকে ডেকে বলে, বাবা, এত দূর পাহাড়ে এত দূর আমাকে কেন নিয়ে আসলে? দাহিয়া বলে, ইয়া রাসূলুল্লাহ, আমি নিজ হাতে গর্ত করতেছিলাম, নিচে থেকে ধুলা বালিগুলো ছিটে আমার মাথায় আমার শরীরে লাগতেছিল। জামিলা হাত দিয়ে ওগুলো পরিষ্কার করতেছিল আর ডেকে ডেকে বলতেছিল, বাবা রে, এত দূর পাহাড়ের পাশে এত বড় গর্ত তুমি কেন করো? ইয়া রাসূলুল্লাহ, আমি নিষ্ঠুর বাপ, জাহিলিয়াতের যুগের মধ্যে পড়েছি। ইয়া রাসূলুল্লাহ, আমার দিলের ভিতরে দয়া মায়া কিছুই ছিল না। আমি ডাক দিলাম, জামিলা রে, কি কেন গর্ত করতেছি, কিছুক্ষণ পর তুই টের পাবি। আমার জামিলা দূরে খেলা করতেছিল, গর্ত যখন হয়ে যায় ডাক দেয়, জামিলা আয় আয়, দেখা যা গর্তের ভিতরে কি দেখা যায়। জামিলা দৌড়ে এসে গর্তের কিনারে দাঁড়ালেন। দেহিয়া ডাক দিয়া বলে, ইয়া রাসূলুল্লাহ, আমার বাচ্চা মেয়েটা গর্তের দিকে তাকিয়ে ডাক দিয়া বলে, বাবা, গর্তের মধ্যে তো আমি কোনো কিছু দেখি না। ইয়া রাসূলুল্লাহ, আমি নিষ্ঠুর বাপ, জামিলাকে পিছন দিক থেকে ধাক্কা দিয়ে আমি তাকে গর্তে ফেলে দেই। কত খানিকটা নিষ্ঠুর ছিল, কাঁদতেছিল, আল্লাহর নবীও কাঁদতেছিল ঘটনা শুনে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি পাথর চাপা দিতেছিলাম, আমার জামিলা দুটি হাত উপরের দিকে বাড়িয়ে ডাক দিয়ে বলে, বাবা, কেন তুমি আমার উপরে পাথর চাপা দিচ্ছ? ও বাবা, আর পাথর চাপা দিও না, আমার সহ্য হচ্ছে না। বারবার মাকে বলতাম, মা কবে আসবে বাবা?
এক নজর আমি তোমাকে দেখার জন্য চাতক পাখির ন্যায় রাস্তার দিকে তাকিয়ে থাকতাম। ও বাবা, আমি জানতাম না তুমি আজরাইল হয়ে আসবা। বাবারে, আমি দেশান্তরী হয়ে যাব, জীবনে কোনোদিন তোমাকে মুখ দেখাবো না। আমি এলাকায় ভিক্ষা করে খাবো, বাবা বলে কোনো পরিচয় দেব না, মেয়ে বলে কোনোদিন তোমাকে পরিচয় দেব না। ও বাবা, এত দূর পাহাড়ের পাশে তুমি আমাকে জীবন্ত কবর দিও না। ইয়া রাসূলুল্লাহ, আমার জামিলা হাত দুটো বের করে বারবার আমাকে ডেকেছিল। আমি নিষ্ঠুর বাপ, জামিলাকে জীবন্ত কবর দিয়ে আমি বাড়ি চলে আসলাম। রাত্রিবেলায় ঘুম নাই, গভীর রাত, আমার জামিলা যেন ওই গর্তে পড়ে ডেকে ডেকে বলতেছে, শব্দটা আমার কানে আসতেছে, ডেকে ডেকে বলতেছে, বাবা, তোমার মতো নির্দয়া বাপ আর দুনিয়ায় নাই। ইয়া রাসূলুল্লাহ, কালেমা পড়লে সব গুনাহ মাফ হয়ে যাবে, এত বড় গুনাহটা কালেমার বিনিময়ে মাফ হবে না? আমার রসুল ডাক দিয়া বলে, দেহিয়া রে, এই গুনাহটা তুই কোন দিন করেছিস? যেদিন তুই কাফের ছিলি, মুশরিক ছিলি, হক আর বাতিলের মধ্যে তমিজ করার মতো, পার্থক্য করার মতো তোর কোনো শক্তি ছিল না। দেহিয়া রে, এখন যখন কালেমা তুমি পড়ে নেবে, আল্লাহ পাক এত বড় গুনাহটা তোমার মাফ করে দিবে। দেহিয়া বলে, ইয়া রাসূলুল্লাহ, তাহলে আর দেরি নয়, আমাকে কালেমা পড়িয়ে দিন, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এমন বর্বরতার যুগ ছিল, সাহাবা একরামদের একটা দুইটা নয়, অহরহর ঘটনা আছে। এমন খারাপ যুগ ছিল। ওই যুগের মধ্যে, ওই পরিস্থিতির মধ্যে আল্লাহ পাক রহমাতুল্লিল আলামিনকে দুনিয়ার জমিনে পাঠালেন। চিৎকার মেরে বলেন সুবহানাল্লাহি ওয়া বিহামদি। কর্মসূচি ছিল চারটা। এই মানুষগুলো আল্লাহর নবীর মতো এই কষ্টি পাথরের ছোঁয়া পেয়ে তাদের জীবনটা এমন ধন্য হয়েছিল যে এই চারটা কর্মসূচির মাধ্যমে গোটা মক্কা নগরীতে শান্তির বন্যা বয়ে গিয়েছিল, মদিনাতুল মুনাওয়ারায় শান্তির বন্যা বয়ে গিয়েছিল। যার কারণে আজ পর্যন্ত সারা পৃথিবী জুড়ে, সারা পৃথিবী জুড়ে দুইটা জায়গা সবচেয়ে শান্তির জায়গা। সবচেয়ে বেশি শান্তি হলো মদিনাতুল মুনাওয়ারা, তারপর হলো মক্কা। এই দুইটা জায়গা সবচাইতে বেশি শান্তির জায়গা এই জন্য যে আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পদার্পণ হয়েছিলেন সেইখানে। শুধু তাই নয়, চারটা কাজের মাধ্যমে মানুষকে শিক্ষা দিয়েছিলেন। যে চারটা কাজ সম্পর্কে আল্লাহ পাক কোরআনুল কারিমে উল্লেখ করেছেন। 1 নম্বর কর্মসূচি ছিল ইয়াতলু আলাইহিম আয়াতিকা, আল্লাহর পয়গম্বর ইব্রাহিম খলিলুল্লাহ ডাক দিয়ে বলে, আল্লাহ রব্বানা ওয়াবআস ফীহিম রাসূলাম মিনহুম, তাহাদের মধ্যে এমন একজন রসুল প্রেরণ করুন, ইয়াতলু, যিনি পড়বেন, তেলাওয়াত করবেন, আলাইহিম, তাহাদের নিকটে, আয়াতিকা, তোমার আয়াত, তোমার মহাগ্রন্থের আয়াত পড়ে পড়ে মানুষকে শোনাবে। 2 নাম্বার কর্মসূচি হলো ওয়ায়ুআল্লিমুহুমুল কিতাবা, এবং ওই কিতাবটা মানুষকে শিক্ষা দিবে। 3 নাম্বার কর্মসূচি হলো ওয়াল হিকমা, মানুষকে হিকমত শিক্ষা দিবে। এখানে হিকমত দ্বারা তফসিরকারগণ লেখেন সুন্নাহ, আল্লাহর নবীর সুন্নাত, প্রত্যেকটা পয়গম্বরেরই সুন্নাত আছে। এই সুন্নাতগুলো উম্মতকে শিক্ষা দিবে। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। 4 নাম্বার কাজ করবে ওয়ায়ুজাক্কিহিম, তাদেরকে তাজকিয়া, পবিত্রতা, পবিত্র করবে। সে পবিত্রতা শারীরিক হতেও পারে, আধ্যাত্মিকও হতে পারে। শারীরিক পবিত্র যেমন দেখেন নামাজের জন্যে আল্লাহ তাআলা আদেশ করেছেন, ফাগসিলু wujuহাকুম ওয়া আইদিয়াকুম ইলাল মারাফিক ওয়ামসাহু রুউসাকুম ওয়া আরজুলাকুম ইলাল কাবাইন। যে নামাজের জন্য পবিত্রতা আমরা ওযু করে থাকি, এটা বাহ্যিক। এটা কি? বাহ্যিক। অঙ্গ প্রত্যঙ্গ আমরা ধৌত করলাম, এটা বাহ্যিক। অঙ্গ প্রত্যঙ্গ ধৌত করলাম, অঙ্গ প্রত্যঙ্গ আমার পবিত্র হয়ে গেল। আর আধ্যাত্মিক যে নামাজ পড়ার মাধ্যমে আমার দিলে আমি প্রশান্তি লাভ করি, তাসবিহের মাধ্যমে আমি আমার দিলে প্রশান্তি লাভ করি, অন্তরে প্রশান্তি লাভ করি, এটা হল আধ্যাত্মিক। দুই ধরনের তাজকিয়াই এর মধ্যে হয়ে যায়। হাতিম ইবনে আসাম, হাতেম ইবনে আসাম একজন বিখ্যাত তাবি ছিলেন, বিরাট বড় একজন বুজুর্গ ছিলেন। এই বুজুর্গ ব্যক্তির কাছে আর এক বুজুর্গ আইসা জিজ্ঞাসা করতেছে, মোহতারাম কাইফা তুসাল্লি, আপনি কেমনে নামাজ পড়েন? খেয়াল করবেন, আমরা হুজুরদের কাছে জিজ্ঞাসা করব হুজুরদেরকে আটকানোর জন্য, কন্ত হুজুর শয়তানের দাদির নানির নাম কি ছিল, ফেরাউনের চাচির নাম কি ছিল? প্রশ্ন, মারিফতি প্রশ্ন, শরীয়তি প্রশ্ন, মিলে গুলে এই প্রশ্ন করব। জীবনে দৈনন্দিন 5 ওয়াক্তে নামাজে আমার 13 ফরজ, 14 ওয়াজিব, 12টি সুন্নতে মুআক্কাদা, কোনো মুসল্লি আজ পর্যন্ত জিজ্ঞাসা করে না, হুজুর ভাই 14টা ফরজ আমার, 13টা ফরজ আমার মনে আছে কিনা, আমার অজু ভঙ্গের কারণ মনে আছে কিনা, অজুতে 4 ফরজ আমার ঠিক আছে কিনা। দৈনন্দিন যেটা আমার সর্বক্ষণ লাগতেছে, দৈনন্দিন পার ডে যে আমল আমার যেটা দরকার, তা কোনো দিন জিজ্ঞাসা করে না। কোনো মুসল্লি জিজ্ঞাসা করে না আমার সূরা ফাতিহাটা একটু শোনেন তো হুজুর ঠিক আছে কিনা, আমার দোয়ায় কুনুতটা ঠিক আছে কিনা, তা হোস করবে না। জিজ্ঞাসা করবে ওই বাহিরের আদার সাইডের প্রশ্ন, যেগুলো দরকার নাই সেগুলো ঠেকানোর জন্য। আল্লাহর ওলি ওলির কাছে জিজ্ঞাসা করতেছে, কাইফা তুসাল্লি, আপনি কেমনে নামাজ পড়েন হুজুর, আপনি কেমনে নামাজ পড়েন? হাতিমিল আসাম উনি জবাব দিচ্ছেন, কাল ইউবি কিতাব নাহবিমির জামাতে মনে হয় পড়ানো হয়, নাহবির না হেদায়েত জামাতে মনে হয় পড়েছি। এই কালিউবি কিতাবের ভিতরে আরবি কিতাবটি সুন্দর করে ঘটনাটি লেখা আছে। বলতেছে, কাইফা তুসাল্লি, হুজুর আপনি কেমনে নামাজ পড়েন, আপনি যদি একটু আমাকে নামাজ শিক্ষা দিতেন। আল্লাহর ওলি জিজ্ঞাসা করতেছে। তখন আল্লাহর ওলি বলতেছে, ফাইজা জা ওয়াক্তুস সালাত, যখন নামাজের সময় এসে যায়, ফাকুমু, আমি দাঁড়িয়ে যাই, আমি তখন অজু করি। দুই ধরনের অজু করি, অজু আন জাহিরান ওয়া অজু আন বাতিনান। একটা শরিয়াতি অজু, একটা মারিফতি অজু, একটা প্রকাশ্য অজু, একটা গোপনীয় অজু। দুইটি অজুর মাধ্যমে আমি নিজেকে পবিত্র করি। কয়টা অজু? দুইটা অজু। খেয়াল করবেন, অজু আন জহিরান, একটা জহিরি অজু। জহিরি অজু কোনটা? আমি কুলি করলাম, নাকে পানি দিলাম, মুখ ধৌত করলাম, হাত ধৌত করলাম, মাথা মশা করলাম, পাও ধৌত করলাম, জহিরি। সবাই দেখতেছে অজুটা, দেখা যায় কিনা? সবাই দেখতেছে অজুখানায় বসে অজু করতেছি, এটাকে বলা হয় জহিরি অজু। বলে এই জহিরি অজুর সময়ও আমি আরেকটা অজু করি। ওয়া অজু আন বাতিনান, আল্লাহর ওলি বলে আর একটা অজু আমি করি, সেটা হলো বাতিনি অজু। বিত্তাওবাতি ওয়ান নাদামাতি ওয়া তারকি হুব্বিদ দুনিয়া ওয়া সানাইল খালকি ওয়ার রিয়াসাতি ওয়াল গিল্লি ওয়াল হুসুদ। সাতটা বস্তুর বিনিময়ে আমি আর একটা বাতিনি মারিফতি ওযু আমি করি। ওযু যখন আমি করি ওই সময় আর একটা বাতিনি ওযু আমি করি। আমি বাহিরের অঙ্গ প্রত্যঙ্গ পানির দ্বারা আমি ধৌত করলাম, বাহিরের অঙ্গ প্রত্যঙ্গ আমার পবিত্র হয়ে গেল, কিন্তু আমার কলব, আমার দিল, আমার অন্তর, আমার যে মন, আমার এই কলবটা আমি কি দ্বারা পরিষ্কার করব। এখানে পানি ঢুকায়াও পরিষ্কার করা যাচ্ছে না, সার্ফ এক্সেল ঢুকায়াও পরিষ্কার করা যায় না। ভিতরের কলবটা আমি কিভাবে পরিষ্কার করব। কলবটা যেমন গোপনীয় মারিফতি, এই জন্যে মারিফতি জিনিস মারিফতি উজু দ্বারাই আমি সেটা পরিষ্কার করি। চিৎকার মেরে বলেন সুবহানাল্লাহ। বলে সাতটা জিনিসের মাধ্যমে, নাম্বার 1 বিত্তাওবাতি, তওবার মাধ্যমে। আমি যখন ওযু করি তখন আল্লাহর দরবারে আমি তওবা করি, আল্লাহ আমি জীবনে যত গুনাহ করেছি, যত পাপ করেছি, অন্যায় করেছি, আল্লাহ রে আমার ওযুর শেষ পানির টুকরা কতরা থেকে যেন, কতরার সাথে যেন আমার জীবনের সমস্ত গুনাহগুলো আমার ঝরে যায়। আল্লাহ তোমার দরবারে আমি তওবা করি, ওযুর পানির সাথে গুনাহ ঝরে যায়, আল্লাহ আমি তওবা করলাম, আমার জীবনের সব গুনাহ যেন ঝরে যায়। এক নম্বরে বিত্তাওবাতি, দুই নম্বরে অন্নাদামাতি, অনুশোচনার মাধ্যমে আমি তওবা করি এবং অনুশোচনা করি। আমি বনি আদম, আদম সন্তান, আদম সন্তান কেন গুনাহ করবে? মায়ের গর্ভ থেকে যখন দুনিয়া আমি এসেছিলাম আমি নিষ্পাপ মাসুম একজন বান্দা। আবার কবরে যাইতে হলে সেরকম আবার মাসুম হয়ে কবরে যাইতে হবে। আমি দুনিয়ায় এসেছিলাম মাসুম, কবরে চলে যাওয়া আমি আবার সেরকম মাসুম অবস্থায়, এইটাই তো নিয়ম। কিন্তু মাওলারে দুনিয়ার বিভিন্ন বেড়াজালের মধ্যে পড়ে অনেক গুনাহ করে ফেলেছি। কেন গুনাহ করলাম আল্লাহ, আমার ভুল হয়ে গেছে, তুমি মাফ করে দাও।
এই অনুশোচনা করি, বিত্তাওবাতি ওয়ান নাদামাতি ওয়া তারকি হুব্বিদ দুনিয়া। 3 নাম্বার হলো দুনিয়ার ভালোবাসা, মহাব্বত সব কিছু আমার দিল থেকে ঝরে ফেলে দেই। আমি নামাজে দাঁড়াইয়া যাই, আমার মনের মধ্যে আসে নামাজ তাড়াতাড়ি শেষ হয় না কেন, আমাকে যাইতে হবে দোকানে, তাড়াতাড়ি শেষ হয় না কেন, আমাকে দুনিয়ার বিভিন্ন কর্মের ভিতরে আমাকে ব্যস্ত হতে হবে, তাড়াতাড়ি নামাজ শেষ হয় না কেন, উথুলি গিয়ে আমার বাজার করতে হবে, তাড়াতাড়ি নামাজ শেষ করে না কেন, আমার দুনিয়ার বিভিন্ন কাজ আছে, আমার ছেলে সন্তান আছে, স্ত্রী পুত্র আছে, এদের মহাব্বত দিলের ভিতরে। আল্লাহর সামনে দাঁড়াইতে হলে দিল থেকে, অন্তর থেকে দুনিয়ার সমস্ত ঝামেলা ত্যাগ করে, মাখলুকের ভালোবাসা ত্যাগ করে একমাত্র দিলটাকে খালি করে আল্লাহর জন্যে দাঁড়াতে হবে। এই জন্যে অজুর সময় দুনিয়ার সমস্ত মহাব্বত ভালোবাসা আমার দিল থেকে জোরে ফেলে দেই। অতর কি হুব্বিদ দুনিয়া ও সানা ইল খলকি। এই 4 নম্বরটা আরও কঠিন। সানা ইল খলকি মানে খলকের, মানুষের প্রশংসা। আমি নামাজ পড়লে মানুষ আমার প্রশংসা করে, আমি বেশি বেশি নফল পড়লে মানুষ আমার প্রশংসা করবে। এই যে প্রশংসার লোভ, আমি এত বড় একজন নেতা, আমার প্রশংসা করে মানুষে, দিলের ভিতরে একটু ফুলা ফুলা থাকে। আমি যখন ভিতরে ঢুকবো, অনেকে কাতার সাইডে দিয়ে আমাকে সামনে আসেন আসেন ডাকবে। এই যে একটা প্রশংসা, না, আমি একজন গোলাম, আল্লাহ মনিব, আমি একজন আসামি, তিনি বিচারক, অতএব বিচারকের সামনে যাবে একটু ভয়ে ঢুকতে হবে মসজিদে, একটু ভয়ে ভয়ে সে মসজিদে ঢুকবে। এজন্য বলে আমি ওই অজু করার সময় দুনিয়ার প্রশংসা আমি জেরে ফেলে দেই। আমি যে একজন কয়েদি, আমি যে একজন কয়েদি, এখন ভিতরে ঢুকতেছি বিচারালয়, মসজিদের ভিতরে, জানি না কোন অবস্থা হবে, এই ভয়ে ভয়ে আমি মসজিদে যাই। সানা ইল খলকি ওয়ার রিয়াসাতি। 5 নাম্বার হলো ক্ষমতা। আমি অমুক তমক, আমি বিরাট বড় একজন মুফতি মুহাদ্দিস অমুক তমক, এই যে বুক ফুলে হাঁটা, এই ক্ষমতাটা আমি বাইরেই রেখে আসি। আমি অমুক তমক, এই ক্ষমতাটা আমি অজু করার সময় আমি নিজের ভিতর থেকে, দিল থেকে সরিয়ে ফেলে দেই। অল গিল্লি অল হুসুদ, তারপরে অহংকার এবং হিংসা, অহংকার এবং হিংসা, এই 7টা বস্তু আমি অজু করার সময় আমার দিল থেকে সরাইয়া দেই, আমার দিলটাকে খালি করে দেই। একটা কলসির ভিতরে যদি আপনি পানি ঢুকান, তার ভিতরে আর হাওয়া থাকতে পারে না। পানি যখন বের করে ফেলবেন, হাওয়া আপনাকে ঢুকাতে হবে না, বাতাস ঢুকাতে হবে না, অটোমেটিক বাতাসটা সেই জায়গাটা দখল করে নেবে। মানুষের কলবের ভিতরে যদি কোনো বান্দা আল্লাহকে ঢুকায়, শয়তান ঢুকতে পারবে না। আর আল্লাহকে যদি না ঢুকায়, অটোমেটিক খালি জায়গায় শয়তান বসে যাবে, অটোমেটিক বসে যাবে, আপনার ঢুকাতে হবে না, অটোমেটিক বসবে, খালি পাইলেই বসবে। এই জন্য দিলটাকে আমি খালি করে নিয়ে আসি। কার জন্য? একমাত্র আল্লাহর জন্যে আমি মসজিদে চলে আসি, দৌড়িয়ে মসজিদে চলে আসি, একটু বিশ্রাম করি, হালকা একটু বসে থাকি, শুয়ে থাকি, আমি নামাজে দাঁড়াইয়া যাই। আমি যখন নামাজে দাঁড়াইয়া যাই, আমি তখন এই চিন্তা করি, আমি পুলসিরাতের উপর দাঁড়িয়েছি, আমার ডাইনে জান্নাত, ওয়া জান্নাতু আন ইয়ামিনি ওয়া নারু আন শিমালি, ডাইনে জান্নাত বামে জাহান্নাম, ওয়া মালাকুল মাউতি খালফা জাহরি, মালাকুল মাউত আমার পিছনে দাঁড়ানো, আমার জান কবজ করবে। আল্লাহ পাক আমার সামনে দাঁড়িয়ে আছে। এই ভয়ে ভয়ে আমি নামাজে দাঁড়াইয়া যাই। পুলসিরাতের উপর দাঁড়িয়ে গেছি, ডাইনে জান্নাত বামে জাহান্নাম, পিছনে মালাকুল মউত, হতে পারে আমার জীবনের শেষ নামাজ, সামনে আল্লাহ পাক দাঁড়িয়ে আছে, আমার তো নজর এদিক সেদিক যাইতে পারে না, আমার মন তো এদিক সেদিক যাইতে পারে না, আমি দাঁড়াইয়া যাই, আমি রুকু সিজদা করে এইভাবে নামাজটাকে শেষ করে দেই। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। দুই রাকাত নামাজ এরকম করে পড়ে দেখেন কত মজা, কত মজা, দেখবেন দিলের ভিতরে প্রশান্তি আসতেছে। আল্লাহ পাক আমাদের সকলকেই কথাগুলোর উপর আমল করার তৌফিক দান করুন, সকলে বলেন আমিন।